আজকে আমরা চলে আসলাম Mini Sitong. যেদিকেই তাকাই সেই দিকেই কমলা লেবু, গাছে গাছে কমলা লেবু বড় বড় ঝুলে রয়েছে। হয়েছে ফুলকপি, বকফুল, ব্রোকলি, তারপরে কমলা লেবু আর কমলা লেবু। মনে হচ্ছে যেন টপাটপ গাছ থেকে পাড়ি আর খেয়ে নিগি খেয়ে নি।
মিষ্টি তেঁতুল গাছ
সবেদা, বড় বড় মৌসুম্বি, বড় বড় কমলা লেবু, সব কিছুই আছে।
দেখো, সাইজ দেখো
কোথায় এসেছি পুরো ভিডিওটা দেখো, স্কিপ করো না।
বেগুন দেখো পুরো।
আর যারা নতুন বন্ধুরা আছো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিয়ে আমার পাশে থেকো। তো চলো তোমাদেরকে শেয়ার করি এই ভিডিওটা, তোমরা কোথায় গেলে Mini Sitong দেখতে পারবে। অশোকনগর চলে আসবে শিয়ালদা থেকে যে কোনো ট্রেনে, বনগাঁ লাইনের যে কোনো ট্রেন ধরে তোমরা অশোকনগর স্টেশনে নেমে পড়বে। সেখান থেকে নেমে এক নম্বরের পাশ থেকে বেরিয়ে এসে টোটো স্ট্যান্ডে আসবে।
এই যে আমরা এখন এই টোটোটায় উঠবো, সামনেই লেখা আছে এক নম্বর।
অটো স্ট্যান্ডে, অটো স্ট্যান্ডগুলো এখন দেখা যাচ্ছে, গায়ে লেখা আছে কমলালেবুর বাগানে যাবে। আমরা টোটো মানে অটো করে বসে চলে গেলাম, অটো ছেড়ে দিয়েছে। আর ওখানে মাথা পিছু হলো কুড়ি টাকা, সেনডাঙ্গা মোড়ে নামবে। আর যদি তোমরা পুরোপুরি একদম কমলালেবুর বাগানে পৌঁছে যেতে চাও সোজাসুজি, তাহলে তিরিশ টাকা ভাড়া নেবে। তা আমরা চলে এসেছি, বেশি দূর না। আর পাশেই দেখো মানে গ্রামের রাস্তা, সবুজে সবুজে ঘেরা, কি সুন্দর সর্ষে ফুল খেতে ভরে রয়েছে, দেখতে অপরূপ লাগছে। তো ভিডিওটা একদমই স্কিপ করবে না, তাহলে এই গ্রামীণ প্রাকৃতিক দৃশ্য তোমরা মিস করে যাবে। তো চলো দেখতে থাকো আমরা কি করে চলে গেলাম আর সেখানে কি কি আছে, কিভাবে ঢুকলাম।
আমরা অটো থেকে নেমে পড়েছি এখন। আর এখানে সব শাক মাছ বিক্রি হচ্ছে ক্ষেতের।
মাথা পিছু দশ টাকা করে টিকিট কিন্তু।
এখানে বেগুন,
আর এখানে সমস্ত ফেসিলিটি আছে, সুবিধা আছে, টয়লেট আছে, গাড়ি পার্কিংয়ের জায়গা আছে, তাজা তাজা শাকসবজি পেয়ে যাবে, সবজি পেয়ে যাবে, ক্ষেতের টাটকা বেগুন, ফুলকপি, বাঁধাকপি সব কিছু পেয়ে যাবে।
কত বাদাম এইটা? এনো টিকিটটা কাটা, এখানে খাওয়ার জিনিস সব পাওয়া যাবে, চা, ডিম সেদ্ধ, ঘুগনি, সবজি, সব সবজি নিয়ে বসে আছে সব।
তো চলো ভিডিওটা দেখতে থাকো।
খুলে যাব। এখানে টোটো ভাড়া পাওয়া যায়। বংশীধর মণ্ডল। ফুল ফুল বসেছে, ফুল নিয়ে বসেছে। এই যে আমরা এসে গেছি, এই যে গেট।
টিকিট লাগবে?
হ্যাঁ, ওই টিকিট কোথায়? টিকিট কোথায়? এসেছি, গরম লাগছে বলে সোয়েটারটা খুলে নিয়েছি। এইদিকে দেখো, এই গাছটায় দেখো, দেখো দেখো, মানে সবেদা ভর্তি, সবেদা। হায় কপাল।
দেখছো লোকটা না বলে আমার হাজবেন্ড এসে বলছে, ইনসাল্ট করছে বলো না।
এখানে এই সবেদাগুলো বড় বড় হয়ে গেছে, পরে ভয়েস দেবো। এটা পুরো সবেদা বাগান।
চল। ফল ছিললে পাঁচশো টাকা, ফল ছিললে পাঁচশো টাকা। আফগানিস্তানের ডালিম। এইদিকে ফাঁকা জমি, এইদিকে হলো ওই যে পটল চাষ করেছে, পটল। এই দেখ কমলা লেবুর বাগানে চলে এসেছি আমরা। এই যে, এই যে ফল ছিললে পাঁচশো টাকা। আমি শুকিয়ে গেছে, দেখানোর জন্য পারে না তো, শুকিয়ে গেছে।
এই কমলা লেবু শুকিয়ে গেছে, এত দূরে আসলাম,
দেখানোর জন্য, মানে লোক আসছে না দেখার জন্য এই পারবে,
শুকিয়ে গেছে,
শুকিয়ে সিমটিয়ে গেছে। হ্যাঁ, সিমটিয়ে গেছে,
লোক আসার জন্য দেখার জন্য রেখে দিয়েছে।
এই শুকনো কমলা লেবু
ওই তুলে নিয়ে যাও, দেখাবা লোকের।
বাগান দেখতে প্রচুর ভিড় হচ্ছে, যেহেতু এখন ডিসেম্বর মাস আর এখনই কমলা লেবুর সময়, হ্যাঁ তাই লোকজনেরও ভিড় হচ্ছে। দেখো চলো ওইদিকে কি গাছ আছে দেখে আসি।
এই যে আমি চুটকিটা নিয়ে আসলে বলতো লেবু খাবো, আমি লেবু খাবো।
লেবু খাবো, ওই দিকটা বেশি অনেক লেবু আছে।
দারুণ। ওই লাইন ওই লাইন সব সবই
আদ্রিত, এই আদ্রিত, আয় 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 তাড়াতাড়ি আয়। আরে আয়।
দেখতে যাচ্ছি, দেখবি পাড়া দিয়ে তারপরে বাবা খাজনা খেয়ে বাজনা বেশি খরচা করে আসা, খরচা করে যাও।
লেবু গাছের বাগানটা ছাড়িয়ে আমরা এসেছি সবেদা গাছের বাগান। আর এটা আবার মিষ্টি তেঁতুল লেখা, মিষ্টি তেঁতুল গাছ। এখানে উল্টো করে লেখা, তোমরা বুঝতে পারছো না, মিষ্টি তেঁতুল।
তেঁতুল কোথায়?
তেঁতুল টক হয়, এটা মিষ্টি।
আমার তেঁতুল কোথায়?
সবেদা গাছগুলো, সবেদাগুলো দেখো, দেখো, দেখছো মানে সবেদা ভরে রয়েছে।
ছিড়বা না, ছিড়বা না, ছিড়লে পাঁচশো টাকা। ওই যে, ওই যে।
দেখি এদিক কি আছে। তেঁতুল গাছ, আম গাছ।
এটা কি গাছ? এটা এটা তো কদবেল গাছই মনে হচ্ছে। এইটা মনে হচ্ছে কদবেল গাছ।
কি
ওই তো ওইদিকে আরো গাছ আছে, তোমাদেরকে দেখাচ্ছি গাইস। এরা টিফিন নিয়ে এসছে, বসে পড়েছে। আর এদিকে আম বাগান, এই যে লিচু বাগান, এই যে এদিকটা লিচু, লিচু গাছ। কিন্তু লিচুর এখন তো সময় নেই, তাই লিচু দেখাতে পারছি না তোমাদেরকে।
কৃষ্ণটা লাগাইছে না বারো মাসে ওই তো কাঁঠাল, বারো মাসে কাঁঠাল।
পিঙ্ক কাঁঠাল, পিঙ্ক কালার। দেখো এখানে এটা এটা উল্টো করে আছে তোমাদের সোজা। কাঁঠাল গাছগুলোর কাঁঠালগুলো হবে পিঙ্ক কালারের। আর কাঁঠালের পাতাগুলো দেখো, আমাদের নর্মাল যে গাছের পাতাগুলো হয় না, তার থেকে একটু মনে হচ্ছে অন্যরকম একটু দেখতে।
এই দেখ, এই যে এই যে কাঁঠাল,
কাঁঠাল হয়েছে, কিন্তু কাঁঠাল তো সবুজই, তাহলে লেখা কেন পিঙ্ক কাঁঠাল?
এই যে কাঁঠাল, এ বারো মাসে কাঁঠাল গাছ,
ওটা লেবু গাছ আছে ওইদিকে না, চলো লেবুর বাতাবি লেবু।
বাতামি লেবু।
এ লেবুটা শুকিয়ে গেছে, কি ছবি দেবো, কে আবার খুঁটে দিয়েছে।
ওই যে ওই যে ওই যে এটা ভালো। এইদিকে আর পেয়ারা।
এই দেখো লেবু হয়েছে, এই দেখো এটা বাতাবি লেবু গাছ, তার মানে এই দিকটা হলো বাতাবি লেবু গাছ। এই দেখো এই দিকটা সব বাতাবি লেবু গাছ।
ওই একটা মানে গ্রামগঞ্জের দিকে একটু ঘোরা হলো, এই ছাড়া আবার কি।
কেজি টন কালো জাম পনেরো টাকায় এক কেজি। আর এই কালো জামের পাতাগুলো দেখো কেমন। এই দেখো কলা বাগান এখানে, এখানে পুরো পুরোটা ধরে কলা বাগান।
ফেরতে যাবো ওই
হুম, না কিছু ছিড়বি না, কিছু হাত দিবি না, লোকের কথা যেন না শুনতে হয়।
লোকের কথা কি, পাঁচশো টাকা দেবে জরিমানা ও দেবে।
কি ওই লোকটা বকবক করে যাচ্ছে একা একা, তখন থেকে ছেলের পেছনে দৌড়াচ্ছে। ছেলে বদমাস, ছেলে একটা বিচ্ছু। এই দেখো বন্ধুরা, এটা বলছে কি করো করসল গাছ, ক্যান্সারের ওষুধ। এই গাছটা আমি দেখিনি। দেখো গাছের পাতাগুলো আগে মনে হয় লাগানো, তার জন্য এখন ফুল নেই, সর্ষে হয়ে গেছে, সর্ষে। এখানটা পুরো সর্ষে লাগানো। ওইদিকে কটা ফুল আছে।
এরা খেতে বসে গেছে।
হ্যাঁ টিফিন করে নিয়ে। শুধু কমলা লেবুই কটা আছে আর সবেদা কটা আছে।
ওই জন্য ওখানে প্রথমে গেলে তারপর বলে দিচ্ছে এখানে। তা বসে থাক, তুই যাবি না, কোথাও যাবি না এখান থেকে। এখান থেকে গাছ কেনা যায়। এই দেখো আমড়া গাছ, আমড়া হয়েছে।
বিশাল বড় বড় কমলা না, ওটা মৌসুমি।
এই দেখো বকফুল ফুলগুলোর কালার দেখো।
দাঁড়া দাঁড়া দাঁড়া, একটু ঘুরে নিয়ে আগে দেখে নি, ক্যামেরা পরে দেখছি। লাল বক, লাল বক ফুলে দেখো। তোলো, আমি ছবি তুলে দিচ্ছি, গেলা ফুল হয়েছে।
এই নার্সারি দিয়ে চাইলে তোমরা গাছপালাও কিনে নিয়ে যেতে পারো। প্রচুর ফল গাছের ফুল গাছের চারা আছে। ও কত বড় বড় মানে মৌসুমি লেবু দেখো, কত বড় বড় বাতাবি, এই মৌসুমি লেবুগুলো কত বড় বড়, দেখে মনে হচ্ছে বাতাবি লেবু।
এই দেখো কত বড় বড়, দেখছো?
ধর ধর ধর,
আবার হাত দিচ্ছে।
কুটুস কুটুস করেই তোর ভিডিও তুলতে হবে, না হলে কি তাড়াতাড়ি তুললে আর কি করে ভিডিও হবে।
দাঁড়া,
আভো অ্যাভোকাডো গাছ।
মাগুলো তুলেছে, এদিকে আয়, ভিতরে আয়। এদিকে এখান থেকে
কমলা লেবু।
ওই বাগানের লেবুগুলো ছিল একটু একটুখানি শুকনো শুকনো, আর এই বেগুনের লেবুগুলো দেখো সাইজ দেখো কেমন, কত বড়।
হ্যালো, তোমার ফোনে হচ্ছে কি কি ওই ফোনে ভিডিও কল
এখানেও আছে, ওই দেখো এইদিকেও আছে, হুম এখানেও আছে। এই এই বাগানের লেবুগুলো অনেক বড় বড়, ওই বাগানের চারটে পাঁচটা মিলে এখানে লেবু। সব এই যে লেবু গাছ আছে এখানে, সব লেবু গাছ এখানে, পুরো লেবু গাছ। এখান থেকে তোমরা চাইলে লেবুর চারা, ওই যে কমলা লেবু, মৌসুমি লেবু, যে বড় বড় সাইজ, এখান থেকে তোমরা নিয়ে যেতে পারো।
কিন্তু যত্ন করতে পারবে না।
গাছকে যত্ন করতে হবে, তবে না সে গাছ ফুল ফল দেবে। যত্ন না করলে কি আর হবে? গাঁদা ফুল গাছগুলো বড় বড়। ননি ফল, এটা হলো ননি ফল, জানি না ননি ফল কি, তোমরা যারা চেনো। এই দেখো ফলটা,
ওই যে এই যে দেখেছি, এই যে অনেক ওই ওই তো ফল, হ্যাঁ এগুলো সেই এরকম আতার মতো এবার পেকে যায়, পেকে।
খায় এগুলো? হ্যাঁ, ননি ফল।
সর সর যা। আরে বাবা, বাঁধাকপির ক্ষেত। এইদিকে দেখো বাঁধাকপি, এগুলো বাঁধাকপির ক্ষেত। ওই বাঁধাকপি অর্ধেক তোলা হয়ে গেছে, দুই একটা রয়েছে। আর এইদিকে হলো ফুলকপির ক্ষেত। দেখো এই দিদিভাইরা ওই যে ওনাদের জমি, ওনারা ওই ফুলকপি তুলেছে। হুম, দেখো ফুলকপি তুলেছে, এই যে এখানে ফুলকপি তুলে রেখেছে,
আমরা বাড়ি থেকে বেরোচ্ছি, সামনে বাড়ি থেকে বেরোনোর কোনো এ নেই।
এই যে এখানে ফুলকপি তুলে তুলে রেখেছে।
কুড়ি টাকা বলছে, পনেরো টাকা করে হলে তাও দুটো
বেগুন দেখো পুরো মানে তাজা সবজি, এরা সবজি মাঠ থেকে তুলেছে আর একদম তাজা।
না, ও তিরিশ টাকা যদি আর দেয়।
আর ফুলকপি কত? এটা সব ফুলকপি দেখো অর্ধেক কেটে নিয়ে গেছে, যেগুলো বড় বড় হয়ে গেছে সেগুলো কাটা হয়ে গেছে, আর যেগুলো ছোট ছোট আছে সেগুলো রেখে দিয়েছে। এই দেখো দেখো এই যে ফুলকপি, এখন এটা বড় হতে বাকি আছে। এগুলো দেখো ব্রোকলি, ওই যে ফুলকপি, এগুলো এই যে সবুজ ধরনের, এই দেখো সবুজ ধরনের। এই যে ওইদিকে আলুর ক্ষেত আছে, ওইদিকে আলু আলু চাষ করেছে। আর ওইদিকে সর্ষে ক্ষেত দেখো, সর্ষে ক্ষেত পুরো এখানে। সর্ষে ক্ষেত দেখে সবাই দেখো ভিডিও করছে, ছবি তুলছে। সুধীরবাবুর নার্সারি থেকে অশোকনগর থেকে ঘুরে চলে আসলাম। এই রোডটা এখানে এসে দাঁড়িয়ে আছি অটো ধরার জন্য, অটো বা টোটো যা পাই। আর এই দেখো আমাদের পেছনে হলো ফুলকপির বাগান, মানে ফুলকপির ক্ষেত, ওইদিকে বাঁধাকপির ক্ষেত। দেখো ওই যে ওই যে ওইদিকে দেখো দুজন ওই তুলছে। তো বন্ধুরা আমার ভিডিও বা ব্লগটা এখানেই শেষ করলাম। আশা করছি ভালো লেগেছে। আর ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে, লাইক করে দিয়ে, তোমাদের বন্ধুদেরকে শেয়ার করে দিও। আর যারা এই জায়গা আসতে চাও সুধীরবাবুর নার্সারিতে কমলালেবুর বাগানে, তারা অবশ্যই আমার কমেন্ট বক্সে কমেন্ট করো, আমি পুরো অ্যাড্রেসটা বলে দেবো কীভাবে যেতে হবে। তো চলো, আর ভিডিওটা ভালোভাবে দেখলে বোঝাই যাবে, এতে ভালোভাবে বলে দিয়েছি আমি কী করে যাওয়া যাবে, কোথা থেকে যাওয়া যাবে। চলো টাটা, বাই বাই, সুস্থ থেকো, ভালো থেকো, আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিও বা ব্লগে। Tata, bye bye.